আজকে রাতে আমাদের দুইজনের অনেক হেলদি একটা খাবার খাবো, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা মজলি খাবো মেনলি। তো এখানে আমি গরম দুধ হচ্ছে দুইটা পাত্রে নিয়ে নিচ্ছি, কারণ আমি আর আমার জামাই খাবো একসাথে। গরম গরম দুধের সাথে আমি কিছুটা চিয়া সিডস অ্যাড করে নিব, প্রায় 1 টেবিল চামচের মতো চিয়া সিডস নিয়ে নিব। এই চিয়া সিডে অনেক উপকার, আর সেজন্য এটা আমি কখনোই স্কিপ করি না, এটা আমরা দুইজনেই খাই একসাথে। বেশ কিছুদিন থেকেই ভাবছিলাম একটা হেলদি ডায়েট করব, কিন্তু এটা করা হচ্ছিলই না। তো ভাবলাম আজকে থেকেই শুরু করি। তো এখানে আমি কিছুটা মজলি নিয়ে নিব। এটা হচ্ছে একটা ইন্ডিয়ান ফুড, আর এটা খেতে অনেক বেশি মজার। এই খাবারটা আমার জামাই অনেক বেশি পছন্দ করে, প্রায় প্রতি রাত্রেই ওকে এটা দেওয়া হয়। তো আমি এখানে কিছুটা কলা স্লাইস করে নিয়েছিলাম, দুই রকম বাদাম, কিশমিশ, খেজুর আর কিছুটা কুমড়ো বিচি নিয়ে নিয়েছিলাম। অনেক হেলদি একটা খাবার। আর এইখানে আমি একটা পেয়ারা, তারপরে হচ্ছে ড্রাগন আর আঙ্গুর নিয়েছিলাম। এইগুলো হচ্ছে এক্সট্রাভাবে খাবো আমরা। আমরা বেশ কিছুটা আনার ছড়িয়ে রেখেছিলাম, আর সেটাও আমি মজলির ওপর দিয়ে দিয়েছি। আর অনেক হেলদি একটা খাবার, এই খাবারটা খেতে অনেক বেশি মজার। আসলে যারা খেয়েছেন তারা তো বুঝবেনই, আর যারা না খেয়েছেন তারা ট্রাই করতে পারেন। এখন থেকে আমি ডায়েটের খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমি কি কি খাবার ডায়েটে খাই। আর আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আমার পেজটিতে লাইক ফলো দিয়ে সাথেই থাকবেন, আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।